ভাই ভাই দেখেন ভাই, ভাই মাছ গেল
সেই টান, সেই টান। ভাই, মাছ গেছে ভাই, মাছ গেছে ভাই, সবাই খাঁচ মারেন না ভাই, খাঁচ মারেন না। না না, এটা দিস না, হাত দেন না, হাত দেন না, হাত দেন না, হাত দেন না, থাক, যাচ্ছি যাক।
ভাই মাছ গেল।
দে আমাকে দে, দে, চলে। এই ইয়া মিজনে যা, সাথে যা।
মাছ হয়নি, মাছ আছে।
ভাই ক্যাচ মারেন না গো।
ভাই সামনে মাছ আছে, খেঁচ দেন না ভাই।
গো সাইতের মাছ।
এ ভাই ঢিল দেন ভাই, এটা কে বাঁধালো? ঢিল দেন। এ ভাই, এ বলছি ঢিল দেন।
মাচানের তলায় যায় ঢুকবে তখন ঠিক হবে, কথা বললে কথা বুঝবে।
এ বল হেভি টাইট দেওয়া আছে, তাও বার কেন শিখে।
দেখতে পাচ্ছেন শিকারি ভাইয়ের ছিপে মাছ হিট হয়েছে।
করে
পাশে
এ পুরা ফুল টাইট দিয়ে রেখেছে।
দেখতে পাচ্ছেন।
না মাছ আছে, ওখানে পেঁয়াজ লেগে আছে মাছ।
মাথা নিচ করেন, ওই সামনে আরো সুতা আছে।
শিকারি ভাই।
থাম।
এই সুতা দাঁড়িয়েছে ভাই আপনার কি?
খুব বাইরে দেয়।
ববিনটা ঢিল দিলে মাছটা বাড়া গেল নি, কিন্তু বাসে কাটিয়ে যেতে পারে মাছটা।
দেখতে পাচ্ছেন। শিকারি কি নাজেহাল অবস্থা, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে শিকারি। দেখা যাক মাছটি মাচানের নিচে চলে গেছে।
মাছ আছে বটে, টাইমছে বলে পাঁচ চলে গেছে। ধর।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
থাকছি।
নয়ন নামো, না হলে নয়ন নামো। দেখা যাক মাছটি মাচানের বাঁশের সাথে প্যাঁচ লেগে গেছে।
হ্যাঁ, থাম, ঠিক আছে।
দেখা যাক শিকারি ভাই মাছটি ছড়াতে পারে কিনা।
এটা মাছ, এটা মাছ। এটা ছিপ দে। ধর। বাবা, ধর। দে মাছ আছে, দাঁড়া, টানিস না। বড় মাছ।
টানছি না লে, টানছি না তো আমি টানিছি নি, এখানে প্যাচ মারি দিয়েছে,
দেখা যাক।
ধরে ধরে প্যাচ মেরে দিয়েছে শালা।
আমার ছেঁকনা দে। ছেঁকনা দে, ছেঁকনা দে, ছেঁকনা দে।
দিলা।
ছিঁড়ে নিল, ছিঁড়ে দিল।
এ মাছ আছে মনে হয়।
না, ছিঁড়ে নিয়েছে।
ছেড়েছে।
ছিঁড়ে নিয়ে চলে গেছে।
মাছটি দুঃখিত, মাছটি কেটে গেল।
ছিঁড়ে নিয়েছে। ফাতা ফাতা আছে, ধর।
দিলা দেখুন।
বড়।